মমতার বাপের হসপিটাল, মমতা দায়ী। একে না সরালে হিন্দু বাঁচবে না বাংলায়। পুলিশ মন্ত্রী দায়ী। এখানে পুলিশের গাড়ি ছিল, ওরা আসছে দেখে পালিয়ে। নিমতলার হামলা গোটা বাংলা দেখেছে, ভারতবর্ষের মিডিয়া দেখাচ্ছে। আমরা এই জিনিস মানব না। অবিলম্বে জেহাদিদের যদি গ্রেপ্তার না করা হয়, উচ্চ মাধ্যমিক পরীক্ষা মঙ্গলবার শেষ হলে আমরা তমলুক নগরে সমস্ত হিন্দু সংগঠন মিলে বন্ধের ডাক দেব এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত রাষ্ট্রবাদী কর্মীরা রাস্তায় নামবে। আমরা নিমতলাতে এসেছিলাম। আপনার নাম কি? সুজিত মিশ্র। তিনি দেখুন আপনারা চোখের সামনে, সরকারি হসপিটাল, কাল থেকে তাকে ভর্তি নেয়নি। সরকারি হসপিটালটাকে পাকিস্তানে আছে, ওই সরকারি হসপিটালের ট্যাক্সের টাকায় চলে। বলছে জয় বাংলা বলতে হবে। সরাসরি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রত্যক্ষ মদতে নিরীহ হিন্দু জনগণ এবং দোকানদারদের উপর হামলা হয়েছে। তৃণমূলকে যে হিন্দুরা ভোট দেন তারাও আক্রান্ত হয়েছেন। জাগো হিন্দু জাগো, বাঁচতে গেলে জোট বাঁধতে হবে। তমলুকের বাঘিনী পৃথা অধিকারী বোন গোটা রাজ্যের মানুষের আজকে সমর্থন পাচ্ছে, শুভেচ্ছা পাচ্ছে। পৃথা বোন মা বর্গভীমার আশীর্বাদ নিয়ে মা মাতঙ্গিনী হাজরার মাটিতে আজকে বাঘিনীর মতো লড়াই করেছে। এই লড়াই অন্য বোন, ভাই, দাদা, দিদি সকলকে দেখে এগিয়ে আসতে হবে। আমরা এখান থেকে আহত হয়ে যিনি আছেন সুবর্ণ জয়ন্তী ভবন, তার পিছনে বাড়ি, সেখানে যাব। আমার সাথে নবনির্বাচিত জেলা সভাপতি মলয় সিনহা, রাজ্যের সম্পাদক ময়নার প্রিয় বিধায়ক অশোক দিন্ডা, তমলুক পুরসভার দুই কাউন্সিলর সহ সমস্ত নেতৃত্ব আছেন। আমরা একসঙ্গে শান্তিপূর্ণ পদযাত্রা করে মাইক ছাড়া আমরা আহতদের সঙ্গে মিলিত হতে যাব। সুখদেব মাইতি, এই মানুষ সবকে তুলে নার্সিংহোমে নিয়ে যাও, একে কলকাতা নিয়ে যাও, কলকাতা নিয়ে যাও। আপনি তো কোনো ব্যাপারে যুক্ত ছিলেন না।
আমরা ওই কোণে দাঁড়িয়েছিলাম বাসের কাছে, ওরা এই শটে যায়নি, ওরা গ্রিল টপকে গিয়ে আমাদেরকে মারছে।
অপরাধ কি? আপনি হিন্দু?
বলছে, তুই হিন্দু না মুসলিম? আমি বলি, আমি হিন্দু।
দেখুন, দেখুন, যে হিন্দুরা এখনো মমতা ব্যানার্জির দলের পোঁ ধরে আছেন, দেখুন একটু। তমলুকের বাঘিনী পৃথা জিন্দাবাদ। পৃথা বোন, লড়াই করো, আমরা তোমার সাথে আছি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।